শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা উঠছি, উঠে কাজটা সারলাম, বাসি কাজটা যা কিছু আছে, উঠান পুরা, থালা বাসন ধোয়া, তারপরে ঠাকুরের ফুল তোলা, তারপরে যে ঠাকুর পূজা দেওয়া, সব কিছুই করছি। করে টেরে মাত্র আইলাম আর কি ভিডিও কামে। ঈশার বাপে একটু শুয়ে রয়েছে, একটু পরে উঠবো, তাই আমি ভিডিওটা শুরু করলাম। আর ওইদিকে মা আর কি বয়ে রয়েছে, সকালে আটা চলা করে বয়ে রয়েছে, অনেকটু জিরাইতেছে। অর্ক শুয়ে রয়েছে, ঠান্ডার মধ্যে তো একটু দেরি করেই উঠে, পোলাপান মানুষ একটু দেরি করে উঠতে কই, কারণ শীতের মধ্যে উঠতে তো দৌড়াদৌড়ি করবো। এখন বই আনছি ঠিকই, অন সন্ধ্যার সময় একটু বই পড়াইতে বই, বইলে পড়াইতে বই, সকালে উঠলে পরে খাওয়া দাওয়া করে, তারপর বইটি দিয়ে তুই পরে একটু পড়ে আর কি। আর ঈশা যে পর্যন্ত না আইছে পর্যন্ত তো পড়া হ্যাঁ ঠিক মতো করতেছে না, খালি কয় দিদি কবে আইবো। আর হ্যাঁ দিদি কয়দিন পরে আয় পড়বো, কারণ মামার বাড়িতে গেছে তো সংক্রান্তিরও সামনে আয় হচ্ছে তার জন্মদিনটা। তার বাবা কইতেছে তুই আয় পড়, হ্যাঁ কইতেছে প্রত্যেকবার তো তোমরা নি জন্মদিন যেমনই করি করি, এবার হ্যাঁ মামা কইছে জন্মদিনটা করবো, তাই আর কি ঈশা সেদিকেই রইছে, নাহলে ঈশারে লইয়া এলাম হয়। আর কয়টা দিন পরে ঈশারে অর্করে একসাথে প্রাইভেটে দিয়াম, দুজন একসাথে প্রাইভেট পড়বো। ঈশারে ছাড়ে তো অর্ক প্রাইভেট পড়তে চাইতেছে না, তাই আমি যতটুকু পারি ততটুকুই পড়াইতেছি আর কি। আগে যে একটা প্রাইভেটে দিছিলাম, এই মাস্টারের কাছে আগে কইয়াম আর কি পড়াইবো কি না, যদি এই মাস্টার না পড়ায় তাহলে অন্য চিন্তা ভাবনা করাম, একটা প্রাইভেটে দিয়াম, কারণ দুইটা প্রাইভেটে মাসে দেওয়াটা তো সম্ভব না, কারণ এদিকে <laughs> দুইটা মাস্টার দিতে গেলে 2-2.5 হাজার টাকা লাগবো আর কি। আর দুই বেলা আমি দেখাশোনা করাম, সকালের মধ্যে আমি সার্ভিস দিয়াম, আর রাতেরটা আমি দিয়াম আর কি, পড়াশোনা করাম, যতটুকু পারি ততটুকুই পড়াইয়াম, আর পড়ার শিখানির চেষ্টা করাইয়াম আর কি। আর মাস্টারের কাছে হ্যাঁ পড়বো, মাস্টার ম্যাডাম যাই আছে যার কাছে পড়ায় আর কি, আগে দেখ কলি যে পড়ায় আর কি, ভালো একটা মাস্টার দেখে পড়াইতে দিয়াম আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে শুরুটা আমি করছি, কেমন হয়েছে আমি জানি না, কিন্তু আমি যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। আমার কথাবার্তা অত সুন্দর হয় না ঈশার বাপের মতন, আমি যেমন পারছি তেমন করছি। হ্যাঁ তো একটু গুছালো ভাই কথা কইতে পারে, আর আমি এমনি কথা বলতে পারলেও ক্যামেরার সামনে আইলে একটু কথাবার্তা আমি একটু কমই বলি, কারণ আমার কেমনই জানি লাগে ক্যামেরার সামনে আইলে। এটা যারা আর কি ক্যামেরার সামনে কথা বলতে পারে না, তারা আর কি বুঝতে পারবো কেমন লাগে আর কি। আমিও হয়তো তাদের মধ্যে একজন আর কি, কথা বলতে একটু কম কই আর কি ক্যামেরার সামনে। আর এমনি তো কথাবার্তা তো এই, কিন্তু ক্যামেরার সামনে আইলেই কিন্তু আমার জানি কেমন একটা লাগে আর কি, কেমন একটা অনুভব হয়। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আইলাম বাড়ির পিছনে, বাড়ির পিছনে আইয়া এদিকে আইলাম, আপনার সাথে একটু কথাবার্তা বলতেছি। আর আমি শুরু করলাম, কেমন হয়েছে জানি না, আপনারা দয়া করে কমেন্টে জানাবেন কেমন হইলো না হইলো। এদিকে সকালবেলার আমেজটা দেখেন, উষে ভিজা, এই যে ঘাস, ক্ষেতের ঘাসের পাতা কিন্তু ভিজাইতে। আর এদিকে সরিষা ফুললিতে তো দূরের থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, সামনে গেলে আরো সুন্দর লাগবো, কিন্তু আর সামনে আর যেতাম না, একা একা তো তাই যেতাম না, ঈশার বাপে থাকলে ঠিকই যেতাম। আর সরিষা ফুলের সাথে আছে বেগুন ক্ষেতও আছে। আর এদিকে তো দেখছেন এই নদীর পাড়টা, আজকে এত কুয়াশা নাই গিয়া, কুয়াশা সকাল থেকে নাই গিয়া বলতে গেলে, রাত্রে যেদিন কুয়াশা থাকে এদিন কিন্তু সকালবেলাও কিন্তু কুয়াশা থাকে। আর দুই দিন ধরে তো একটু শীতটা একটু কম লাগতেছে, নাহলে তো এই কদিন পরে শীতের লেগে ঘর থেকে বাইরে নিয়ে গেছে না। তারপরে আমরা তো বাইরে হইছি, আমরা ভিডিও করার লাগে, কাম কাজ তো না বাইরে তো চলতারি না, বাইরে নিতে লাগছেই। আর বড়াটি শক্ত হয়ে গেছে।
ওই ডালটা ভালো। আনতে নিতে না।
নিতে নিতাম না, এটি প্রত্যেকদিন কয়েকটা কয়েকটা করে ফুল নিয়ে দিলি। ঠিক আছে, ঠিক আছে।
আকারে শুরু হয়ে গেছে অনেক।
হাঁটাচুরি করছো মা? হাঁটাচুরি করছো? তুমি ঘুমেতে উঠছো কোন সময়?
হ্যাঁ?
উঠছো কোন সময়?
উঠছি তো দিন হলে।
সকালে উঠছো, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এহেন আইতা? আইলের ভিতরে আইতা?
রোদ নাই, টিন নাই।
হ্যাঁ, রোদ নাই। মানে রোদ আজ উঠবো?
না।
উঠতো না? সকালে নাস্তা করছো?
না।
ওনো নাস্তা করছো না?
সকালে তো খালি চা খাই ভাই ওই।
ও, চা খাই এলাও। পরে ভাত খাও দুপুর বেলা। আচ্ছা, আচ্ছা। এখন তোমার শরীরটা ভালা লাগে?
হ্যাঁ।
হ্যাঁ? ওষুধ খাইতাছো?
হ্যাঁ।
আচ্ছা, খাও।
মানে আমি আইসলাম তো এই বলে ওনার, হ্যাঁ, এই শূন্য বলে আইসলাম দি।
হ্যাঁ।
মানে, হ্যাঁ, আমি কইছি দি, শূন্য বলে যাই, হ্যাঁ, তো লই আইলাম দি, বাড়িতে এলাম তা দি।
হ্যাঁ, বাড়িত যাইলা? মানে তো, হ্যাঁ, তো ভাই আইছে না হনো। হ্যাঁ, আইছে না হনো।
এ আইব কই সময়?
কেলা জানে ভাই কোন সময় ভাই নাই, আমি কইতারি না, শোনা ভাই। আমি তো, হ্যাঁ, আইছে কোন সময় তো আমি কইতারতাম না ভাই। ইন্দা, আর তুই পরে আইও যে, নাইলে বাড়ির সামনে থেকে দেখবা, হে আইয়ে কিনা, পরে বাবা দুধ দিয়ে আইরবা। বুঝছো ভাই?
আমি আইতে তো কম তো দুধ দিতে দিতে তো দুধ দিবা।
না, দাইতো না, তুমি ডাক দিবা। তুমি ডাক দিবা তারে যে, "ভাই, তুমি কারো, আমি আইতাছি।" সকালে উঠে আটাচুরি করো ঠিক মতো, হ্যাঁ? রবি
যাই, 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 দুধ বাইত, আর যাই আব্দুল্লাহ বাইত, আর যাই মাহিনের বাইত, আর যাই ডোনের বাইত।
আচ্ছা। হ্যাঁ, <laughs> ব্যাগ কেন যাও, হ্যাঁ ভাই? আচ্ছা, আচ্ছা।
আর এমনি তাই তাই না তো।
আইতারও না।
এটা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
বন্ধ দিয়ে আলছে। আচ্ছা আচ্ছা ভাই, এখন কই যাবা? রনি মামারা বাড়িত?
না।
তে?
মানে যাইতে না, একটু পরে যান দিই, 10টা পরে যান দিই, ওই সারা খাইতে না দেয়া।
এদিকে আলু ফেলে নিতেছি, আলু বেগুন দিয়ে রান্না করা মাছে কয়েকটা ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ফেললে চচ্চড়ি গরম। বড় আনাইছে, অন্য কিছু নাই গা, তাই একটা বেগুন আছি আর কয়েকটা আলু, এই আলু দিয়ে ফেলে নিতেছি আগে। এটা আলু দিয়ে কিন্তু চিপস বানানো যায়, গোল গোল করে পাতলা পাতলা করে কাটিয়া একটু একটা রোদ লাগাইলে পরে কিন্তু তেলও বাজছে ভালো খাওয়ান যায়, হালকা ভাপ দিয়া রোদ লাগানি লাগে, তেলে আলু চিপস। মানে শিলি দিলে বাড়িতে আলু চিপস দিত রোদ, পরে মার সাথে দিয়ে দিত।
এমন লাল আলু।
বড় আলু তো চুলাই দিতেছি, ছোটো আলু হইলে চুলাই দিলাম হয় না, আনা চুলাই নিয়ে করলাম। বড় আলু চামড়া ভারী না, না চুলাই দিলে কেমন চাবা চাবা লাগবে। হল্যান্ডার আলু কিন্তু একটা আলু দিলেই তরকারি কিন্তু মেলাটা হয়ে যায়।
দাম একটু কম আছে, 18 টাকা কেজি।
হল্যান্ডার আলু এনে যেটা দাম কম, আর এটা কিন্তু একটা আলু কিন্তু কাটতে দিলে কিন্তু তরকারি বুঝো রে।
হ্যাঁ,
লম্বা লম্বা করে 6-7টা টুকরা হয়ে রে, এটি দিয়ে কিন্তু তরকারি বুঝে। আর ছোটো আলু মেদ পাওয়া যায় না, অতটা দিলেও মনে হয় গেলে কম কম।
ছোট আলু হয়েছে 50 টাকা কেজি।
লাল আলু দিয়ে।
হ্যাঁ, এটির দাম বেশি।
বেগুন একেবারে ভাঙ্গা জায়গা।
মিঠু, সীমা আজকে শিখাইছে। আয় আয় আয়, ওই অর্ক অর্ক, মিঠু অর্ক কই? অর্ক, এ অর্ক, আয় আয়। মিঠু, মিঠু কই রে মিঠু? বাবা বাবা কই? বাবা কই? মিঠু, বাবা কই? বাবা, বাবারে ডাক দিয়ে মিঠু, মিঠু। আমাদের গাছে কত সুন্দর দেখেন গোলাপ ফুল ফুটছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফুল ফুটছে। এখন গোলাপের আকারগুলো অনেক বড় বড় হইতাছে, কারণ গাছটা তো বড় হইছে। ও সেদিকেও আছে দেখা যায় আরো ফুল। তো যাই হোক, সব মিলে 6-7টা আছে আর কি, সুন্দরই দেখা যায়।
ও এটি কাঠটা জাল ধরানি যাবো, এটি নিয়ে এলো। আমি তো স্নান করে আলছি, ও নিশার বাবা কইতেছে দেও তুমি স্নান করে আলছো, আমি এটি আবাদা বাটি নিয়ে দিই রান্না করো।
কাপড়টা
আর আমার শীতও লাগতেছে একটু বেশি, সকালের সময় রোদ উঠে না কিছু লাগে, রোদ টোদ লাগে না তো শরীরে যেন একটু শীত শীত লাগতেছে। অনেক আওয়াজ আবাদি নিয়ে দিলে এটি মনে করেন জাল ধরে এলাম, পরে একটা দুইটা লাকড়ি দেন দেবো। অন তো আওয়াজ আবাদ এটি আছে, এটি অন পূরণ লাগবো, পরে বর্ষাকালে তো আর ফুরান ফুরান যেত না।
না, স্বামী স্ত্রী দুজনে মিলে কাম করলে তো কোনো সমস্যা নাই, বুঝলো না? তোমার কাম আমি করে দিলাম, আমার কাম তুমি করে দিবা, এটাই তো দাম লাগে।
স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি মিল মহব্বত থাকে তাহলে সব কিছু সুন্দর হয়। যদি মনে করো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মিল মহব্বত না থাকে, এই সংসারে যত টাকা পয়সা থাক, যত গয়না তা হোক ই তা হোক, কোনো কিছু ই নেই, শান্তিতে নাই।
হ্যাঁ
আমরা যে সারাদিনে যেমনই তাই ই করি, কিন্তু একসাথে তো তাই দুজনে মিল্লা মিল্লা মিশিয়া সুখ দুঃখ ভাগ করে নেই, আমার কাছে এটি শান্তি।
হ্যাঁ, এটা ফালাই দিয়েছি না। হ্যাঁ, এই যে
ভালো তালের পাতাটা লইলো, এটি ওই আর কি মাটি দিয়ে আর কি, এটি ফালাই দিয়ে ব্যাগটা লইয়ে, এটা ব্যাগটা ফালাইও না, এটা দিয়ে জাল ধরানি যাইব, মাটি দিয়ে এটার উপরে দিয়ে লো।
মাটি দিয়ে এনে দিয়ে এটা দহন লাগবো।
আচ্ছা, তো এটা কাটটা তো ই করে এমনি সিরা, এটা এটা কাটটা সালাডা সিরা তো, এই যে এদিকে সিরা কাটটা আর কি জাল ধরানি যাইব।
হ্যাঁ,
হ্যাঁ, কি দেখে এটা না, হেরা জাল লাগতো না, আয়ো কিছু নাই, আয়ো ময়লা।
কেন নাই নাই কিছু নাই। হ্যাঁ,
ওর কমরে ডাকতাছে কে লিগে, অঞ্জায় দিহি কে লিগে ডাকতাছে। সেদিকে ঈশার বাপে ই দিয়ে আর কি ঝাড়ু দিয়া আবর্জনা দিয়ে গামলার মধ্যে বইরা থুয়ে দিতেছে। অর্ক ডাকতাছে না আইলি না হয়, এমন ভাবে ডাকতাছে কিতা।
ও এটা কোন দিন আর কি যে সময় আমরা ঘরে কাম করা হয়েছে এই সময় আর কি এটা বোতলটা আর কি এমনি করা হয়েছে, জল দিয়া ঝুলাইয়া থইছে অর্ক। এটা এটা দেখাইতেছে আর কি, অনেক দিন ধরে ঝুলাইয়া থইছে, তারপরে এটা মধ্যে কেউ হাত দিছে না, খুলছে না, এটাই আমার দেখাইতেছে। এই যে বোতলটা
জলে দিতেছে।
দেখছো, ওখানে জলটা রয়েছে, কেউ ফালাইছে না।
জলটা উইলে খাইতে পারবো।
কিতা
জলটা উইলে খাইতে পারবো।
কি কইতারবা?
এটা
না না, এটা ময়লা জল না, এটি খায় মানছে।
এটা খাই না, ওই যে পরিষ্কার হইতাছে।
না না, পরিষ্কার হইতেছে না তো। এই যে অর্কর বুদ্ধি কেমন দেখুন, জলটা তৈছে নিচে ময়লা যত আছে তলে দিয়ে ফরতেছে, আর পরিষ্কার জলটা উপরে দিয়ে বাইসে রয়েছে। হ্যাঁ, আমার এটা দেখাইলে বোঝাইলো আর কি, এই যে দেওয়া উপরে দিয়ে জলটা পরিষ্কার, নিচে দিয়ে ময়লাটা পড়তেছে। আয় বাবা, বাড়ির জায়গা আয়।
হ্যাঁ।
আয়, সাথে ইশারা হয়ে আইসে পিছন পিছন। সবজি বইরালছ অন এটা রান্না করে ডাইল না, গামলাটা আমি থাকবো না, কালকে রান্না করে লেপছি তো, এই আবজা এটি আর কি আলা বালা দিয়ে জাল ধরে এলে। কোনো থেকে আইনি তো। ইটটা নাকি ধরবা?
জাল ধরাইতে হবে।
হ্যাঁ।
শীতের দিন তো, শীতের দিনে কিন্তু চুলা করে ঠান্ডা বড় হয়ে যায়। এটা আলা বালা দিয়ে একটু জাল টালটা ধরাইলে মনে করেন যে জালটা তাড়াতাড়ি দুটে রে।
এবেলা ঘরে ইশার বাড়ি যাইতে না, না যাবে গিয়ে নায়ের আনবে গা, আনতে না।
আনবো। বড় হয়েছে, নাস্তা করছেন?
না, আমি খাইছি।
হ্যাঁ,
চানা বুট আর বাদাম, কাঁচা বাদাম সকালে রাত্রে ভিজাইতেছি, লাগাইছি।
কাঁচা বাদাম আর ছানা বুট, ও মাই গড, এগুলা কি? আপনি দেখা যায় শরীরের প্রতি খুব নজর দিতেছেন। হ্যাঁ, তাহলে আপনি সকালবেলা তাহলে একটু জিম টিম করবেন, সকালবেলা হাঁটাচুরি করবেন, তাহলে সে ফিটনেসটা ঠিক থাকবো আপনার। তাহলে তো পালাই। তোমার ছেলে কাঁচা বাদাম আর হলো ছানা বুট খাইছে সকালবেলা, বুঝছো? হ্যাঁ বাবা।
আজকে সকালে নাস্তা হয়েছে শুকনা মুড়ি আর কি। তো চাটা দিল আমারটা।
না। শীতের দিনে চাটার মধ্যে চিনি কম হইলেও কিন্তু গরম গরম খাইলে কিন্তু ভালো লাগে কিন্তু।
ভালোই লাগে। হ্যাঁ
গরম খালি চা পাতিরে দিলি তারপরে তো হয় না চা খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে চাটা খাইলে।
হ্যাঁ,
নদীর পাড়ে কত পোলাপান ঘুরতাছে, দাদা ধরতাছে এক গুটিয়া পোলাপান।
ফুলাখানে অন্ত করা চাপ নাই গা, কয়দিন পরে থেকে শুরু হইব।
হ্যাঁ
এটার লিগে ফুলাখানে অনেকটু দৌড়াদৌড়ি একটু করে, পরে তো যার মতো যার পড়ালে ব্যস্ত থাকবো, পড়ার কোনো ইয়ে
হ্যাঁ, এটাই শুকনা মুড়ি কিন্তু তোমার এমনি তো ভালো লাগে চা দেয়া খাইলে, খারাপ লাগে না।
ভালো লাগে না। মরিল খাও,
আচ্ছা খাও খাও।
এটা কই গেছে?
খেলা অর্ক গরম হয়ে রয়েছে। মিঠু চা খাইবা তুমি? হ্যাঁ চা খাইবা? ও মিঠু চা খাইবা? অর্ক কই? অর্ক আয় আয়, ডাক্তার বাবা, বাবা ডাক্তার।
খিদা লাগছে না, নাই গে মনে কোনো তা দিতাছি, দাঁড়া খাওয়ান দিতাছি। তারা গুড়ি ভিজে তৈরি গুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যালো ডাক্তার, হ্যালো। দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। যাই হোক, চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন দাদা ভাই দিদি ভাইরা। আমার মানে চ্যানেলে তো একদম ভিউ কম, তো দয়া করে যদি আপনারা একটু সাপোর্ট করেন আমারে, তাহলে মনে করেন যে হয়তো আমি সামনের দিকে একটু আগে যেতে পারবো। আমি অনেক পিছনে পড়ে আছি। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আজকে আর ভিডিও লম্বা করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।